চিল উড়ে শকুন উড়ে মেঘহীন আকাশে, ওদের মাঝে কি উড়ে বলেন শুনি বাতাসে। উত্তর ঘুড়ি। বলেন তো দেখি কোন সোনায় গয়না হয় না? উত্তর লক্ষ্মী সোনা। চিঠি চিঠি পাতাগুলো নানা ছবি ধরে, বড় একটা হারিয়ে গেলে কলিজা ফেটে মরে। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর কাগজের টাকা। চারখানা পা তার দুই হাত হয়, যে চায় তারে সে ধরে কোলে রয়। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো চেয়ার। গাছ হতে পড়ল লোটা, লোটার মুখে তিনটি ফোঁটা, ফোঁটা তিনটি তুলে ফেলে মজা লাগে তখন খেলে। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর তাল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি লাইক করুন। চারদিকে বেত কাটা, মধ্যে আছে সাহেবের বেটা। বলুন তো এর উত্তরটি কি হতে পারে? উত্তর আনারস। চার কলসি দুধে ভরা, ডাকনি ছাড়া উপর করা। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর গাভীর বান। মজার ধাঁধা, ছেলেরা মেয়েদের কি চাটে? বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর রান্না। প্রিয় দর্শক, মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।